বন্ধুরা, এই ঝাঁটা আপনারা কেউ ফেলে দিচ্ছেন নাকি? এগুলো ফেলে দেবেন না, এগুলো কিন্তু আমাদের অনেক কাজে লাগবে। আর এইগুলো তো একবার করে ফল দিয়ে দিয়েছে বন্ধুরা, আবার কুঁড়ি এসেছে দেখুন প্রচুর। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। এর আগে আমি বেগুন গাছ বসিয়েছি, সেটা দেখিয়েছি। আর আজকে আমাদের যে এই যে ঝাঁটাগুলো বন্ধুরা আমরা কিন্তু ফেলে দেবো না, ওরা অনেক রকম কাজ আছে, সেটা আজকে আপনাদেরকে বলবো। পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। আর দেখুন, আমি আগেও বেগুন গাছ বসিয়েছি, দেখিয়েছি, আর এইটা আজকে বসাবো। একটা গাছ বসানো হয়ে গেছে, এটা আবার বসিয়ে আপনাদেরকে দেখাবো। আমার পুরোনো গাছগুলোকে একটুখানি দেখিয়ে দিই বন্ধুরা, চলুন। দেখুন বন্ধুরা, এটা আমি বসিয়েছি, এই রিসেন্ট বসিয়েছি এটা, আজকে ওটাকে বসাবো। আর এইগুলো তো একবার করে ফল দিয়ে দিয়েছে বন্ধুরা, আবার কুঁড়ি এসেছে দেখুন প্রচুর। বন্ধুরা, কিভাবে বেগুন গাছ আমরা বসাবো এই নিয়ে কিন্তু আমি ভিডিও, আমার লং ভিডিও করা আছে, তবু আজকে আমি ছোট্ট করে বলে দিচ্ছি। এই দেখুন, প্লেন বাগানের মাটি নিয়েছি, একটু ফসফেট নিয়েছি, একটু গোবর সার নিয়েছি, আর এখানে একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। আর এইখানে দেখুন, আমরা যে প্রত্যেক দিন যে ছাদ ঝাড় দিই, এখানে সেই পাতাগুলো রয়েছে। এখানে কিন্তু কোনো রকম সবজির খোলা বা সবজি পচা নেই। আমি এর আগেও ভিডিওতে বলেছি, আবারও বলছি, সবজি দিয়ে আপনারা গাছ বসাবেন না। এবার এই সব কটাকে বন্ধুরা ভালো করে মাখিয়ে নেব। তারপরে আমি আপনাদেরকে দেখাবো যে এই ঝাঁটাটা আমি কেন বললাম আপনারা ফেলে দেবেন না। এটাকে বসিয়ে নিই বন্ধুরা। আচ্ছা, এটাকে ভালো করে মাখিয়ে নিই। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এটার মধ্যে দিয়ে দেব, একটু চেপে চেপে দেবেন। এবারে দেখুন, এই কৌটোটাকে গাছটা কিরকম ভাবে বার করব। এরকম একটা যে কোনো টবের কানার এরকম ইয়ে করবেন না, দেখুন বেরিয়ে আসছে। দেখুন, সে করে ভর্তি হয়ে গেছে। এটা সমেত এখান থেকে মাটি ছাড়াবো না, এরকম বসিয়ে দেব, দিয়ে মাটি দিয়ে দেব। বন্ধুরা দেখুন, এই যে বসিয়ে নিয়েছি। এরপরে আমি শুধু একটুখানি জল দিয়ে দেব। এবার আপনাদেরকে দেখাই যে এই ঝাঁটাটা, এই যে আমরা ঝাঁটাগুলো কিন্তু বেশিরভাগই কিন্তু ফেলে দিই, আমিও ফেলে দিতাম বন্ধুরা, কিন্তু আমার এক বন্ধু বলল যে এটা ফেলিস না, অনেক রকম কাজ দেবে। তা দেখলাম সত্যি কাজের বন্ধুরা। এটা আমি ব্লেড দিয়ে আগেই চিড়ে রেখেছি, আপনারা ব্লেড দিয়ে চিড়ে নেবেন। আরও কয়েকটা ঝাঁটার দেখুন, আগে যে ঝাঁটা ছিল এই কাঠিগুলো কিন্তু আমি বার করেছি। এবারে দেখুন, এটা খুলে নিচ্ছি। আর এগুলো আমাদের কেসে ঝাড় থেকে এগুলো হয়। এই দেখুন, এই দেখুন, দেখেছেন কত কাঠি দেখেছেন? এবার এগুলো বন্ধুরা আমাদের কি কাজে লাগবে চলুন আপনাদেরকে দেখাই। এটা তো বুঝে গেলেন যে ফেলবো না আমরা, এই জন্য অনেকে স্টিক তৈরি করেন, সেই স্টিকও কিন্তু আমরা কিন্তু এইটাকে ফেলবো না, এটা সমেতে কিন্তু আমরা স্টিক তৈরি করতে পারি। আবার দেখুন এগুলো কত কাজে লাগবে, শুধু একবার দেখুন।
দেখুন বন্ধুরা, একটা ঝাঁটাতে তো এতগুলো কাঠি হলো। এবারে ধরুন এই যে চন্দ্রমল্লিকাতে আমাদের কিন্তু এই যে সাইড দিয়ে কাঠি দিতে লাগে, এটা আমি দিইনি আপনাদেরকে দেখাবার জন্য। এবারে ধরুন আমরা এরম করে পুঁতে দিলাম কাঠিগুলোকে। কাঠিগুলোকে আমরা যেভাবে পুঁতে দিই এইভাবে পুঁতে দিয়ে আমরা কিন্তু এবার দড়ি দিয়ে বেঁধে দিলে তাহলে দেখলেন কত সুন্দর এটা কাজ দিচ্ছে, অথচ এগুলো আমরা ফেলে দিতাম। আর একটা জিনিস আপনাদেরকে দেখিয়ে দিই বন্ধুরা। এবারে ধরুন আমরা যে ধরুন অপরাজিতা গাছ বসাই, আমরা কি হয় এরকম লাঠি দিয়ে ওপরটা একটা মাচা তৈরি করে দিই। আমরা যদি পর পরে এগুলোকে এরকম সাজিয়ে নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিই, এরকম সাজিয়ে নিলাম, দিয়ে এরম করে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে যদি এইটার ওপরেতে আমরা যদি এই এরকম এইটার ওপরেতে চাপিয়ে দিই বন্ধুরা, যদি চাপিয়ে দিই মাচার ওপরেতে, তাহলে কিন্তু সুন্দর কিন্তু অপরাজিতা বলুন বা এই ফুলগুলো কিন্তু আমাদের হবে, খুব সহজেই হবে। তাহলে কিন্তু দেখেছেন এগুলো আমাদের কতটা কাজে দেবে। আপনারা কিন্তু বন্ধুরা ফেলে দেবেন না, ফেলে না দিয়ে এগুলো কিন্তু এইভাবে আমরা use করব। কারণ বন্ধুরা দেখুন, আমি যেটা বোঝাতে চাইছিলাম, এই দেখুন এরম করে আমরা বেঁধে নেব। এরম করে একটা চার চৌকো যদি আমরা মাচার মতো তৈরি করে নিই, এটাকে তৈরি করে নিলাম। এরপরে দেখুন এটাকে আমরা কিভাবে কাজে লাগাবো সেটা আবার আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এবার এটাকে কি করব, আমরা যে অপরাজিতা গাছগুলো লাগাই একটা মাচা তৈরি করি। দেখুন আমার সামনে এই টবটা ভালো করে দেখুন, এই যে টবটা ধরুন এর মধ্যে আমরা এরম করে বেঁধে নিলাম, হলো না সুন্দর একটা টাকচার। এবার এরম করে যদি আমরা বেঁধে দিই বন্ধুরা, এরম যদি বেঁধে দিই তাহলে একটা সুন্দর কিন্তু আমাদের কিন্তু এই ফেলে দেওয়া ঝাঁটা থেকে কিন্তু একটা মাচা তৈরি হয়ে গেল। আমি এটাই বলতে চাইছিলাম বন্ধুরা। আরও আমি এটাতে কাজ করেছি, কাঠিগুলো কি কি কাজে লাগিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তাহলে কিরম লাগলো বলুন তো? দারুণ টিপস না? কোনো কিছু ফেলার নেই বন্ধুরা। চলুন এবার আমি গাছেতে কিভাবে দিয়েছি সেটাও আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই। টবটাতে তো বন্ধুরা আপনাদেরকে দেখালাম যে কিভাবে দেব। আর এই দেখুন এগুলোতেও কিন্তু আমি কিন্তু এইভাবে দিয়েছি, আপনারা কিন্তু এইভাবে use করতে পারেন। তাহলে বন্ধুরা টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে নিশ্চয়ই সাপোর্ট করবেন বন্ধুরা। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। আর এইভাবে আপনারা গাছ করুন, সবুজের সঙ্গে থাকবেন বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।